হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো সোমবার, সপ্তাহের প্রথমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজকে একটু মন্দিরে যাব, তো সেই জন্য অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি। উঠে টুকটুক করে অনেক কাজকর্মই কিন্তু এগিয়ে নিয়েছি। চিকুও ঘুম থেকে উঠে পড়েছে, আর তারপরে আমিও একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আজকে সকালে একটুখানি বানাবো লুচি। চিকুর পাপা একটু আবদার করেছে, অনেক দিন লুচি খাওয়া হয় না, তুমি একটু লুচি বানাবে তো। তো সেই জন্য সকালে উঠেই বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরটা তো পরিষ্কার করতে হয়, রাতে যদিও মুছে শুই, তাও সকালে রান্না শুরুর আগে প্রত্যেকটা জায়গা ভালো করে মুছে নিয়েছিলাম। তারপরে আর কি ময়দাটা মেখে রেখে দিয়েছি, দিয়ে এখন চলে এসেছি আমি একটু নিজে রেডি হয়ে নিতে। চিকুর পাপা এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য ভাবলাম চাটা একটু পরেই বসাবো, আগে টুকটাক কাজকর্মগুলো থাকে সেগুলো সেরে নিই। সমস্ত কিছু তো আর ক্যামেরাবন্দি করতে পারি না, বুঝতে তো পারছো, একা হাতে সমস্ত কিছু সামলাতে হয়, একটু দেরি হয়ে যায়। আর আমার যেহেতু ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, সমস্তটাই আমি করি, সেটা ভিডিও শ্যুট থেকে এডিটিং সমস্তটাই আমি, এমনকি আমার ফোন ধরে দেওয়ারও কেউ নেই। চিকুর পাপাকে হয়তো বললে হয়তো বাইরে ঘাটে কোথাও ঘুরতে গেলাম তখন একটু বললে ক্যামেরাটা ধরে, তা না হলে বাড়িতে কিন্তু তার অত সময় নেই, আর সে ক্যামেরা ধরে সময়ও নষ্ট করতে চায় না। তো সেই জন্য সমস্তটাই আমাকে করতে হয়। তো সেই জন্য সকাল সকাল একটু ঘুম থেকে উঠলে কি হয়, এই কাজকর্মগুলো তোমাদেরকে শেয়ার করতে পারি, তবে খুব একটা ডিটেলসে শেয়ার করতে পারি না। ওই সকালে যে টিফিন বানাচ্ছি কিংবা পুজো করছি এগুলোই তোমাদেরকে শেয়ার করতে পারি। আর আজকে কিন্তু লুচিগুলো একটাও ফুলকো হয়ে ফোলেনি, ওই দু একটা মতন ফুলেছে, বাদবাকি কিন্তু অল্প ফুলেছিল। তবে লুচিগুলো এত সুন্দর সফট ছিল, কি বলবো, পুরো যেরকম আমরা নান খাই ঠিক সেই রকম হয়েছিল, এত সুন্দর নরম। মানে মোটামুটি হয়ে যাওয়ার অনেকক্ষণ দু তিন ঘন্টা বাদেও কিন্তু এত সুন্দর সফট ছিল। আমি কিভাবে বানিয়েছি তোমাদেরকে বলি। আমি পুরোটাই কিন্তু দুধ দিয়ে মেখেছিলাম আর সাথে একটু বেকিং সোডা দিয়েছিলাম, যার জন্য ভীষণ না ভিতরটা পুরো ফ্লাফি মতন হয়েছিল আর খুব নরম ছিল। জানি তোমরা হয়তো অনেকে এইভাবে বানিয়ে থাকো, তবে আমি যখনই লুচি বানাই ঠিক এইভাবে বানাই, খেতেও যেরকম সানে সুন্দর লাগে আর অনেকক্ষণ একদিন দুদিন পরেও কিন্তু নরম থাকে।
আর এরই মধ্যে সকালে চিকুর পাপাকে চাও বানিয়ে দিয়েছিলাম, আর সকালে টিফিন বানানো কমপ্লিট, ওর তো লাঞ্চ বক্স প্যাক করে দিয়েছি। আর এখন এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর চিকু তো আজকে আমার সঙ্গেই ঘুম থেকে উঠেছে আর কি, মানে মোটামুটি ওই ছটা সাড়ে ছটা নাগাদ চিকু উঠে পড়েছে। এখন করে চিকু এত তাড়াতাড়ি যে কী করে ঘুম ভেঙে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। বাচ্চাদের বোঝা খুবই মুশকিল। এক এক সময় চিকু দশটা পর্যন্ত ঘুমায়, সাড়ে দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকে। আবার আজকে হঠাৎ করে দেখছি তাড়াতাড়ি উঠে পড়েছে। শুধু আজকে বলে নয়, এই দু চার দিন খেয়াল করছি চিকু যেন একটু তাড়াতাড়ি উঠে পড়ছে। তো যাই হোক, ও এখন আমার সঙ্গে সঙ্গে ঘুরঘুর করছে। সকালে তো দেখলেই উঠেই মাত্র এরোপ্লেনটা ভেঙে গেছে, ওই একটা ডানা ভেঙে গেছে, আমাকে বলছে মা ঠিক করে দাও, ঠিক করে দাও, এই করছিল আর কি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আজকে বালিশগুলোকে আর সাজিয়ে রাখিনি, ওই পরপর রেখে দিয়েছি। আর সব সময় দেখবে একই রকম জিনিস দেখতেও ভালো লাগে না, সেটা যত সুন্দর লাগুক না কেন, এক এক সময় এইভাবে তাড়াহুড়ো করে রেখে দিই একটার পর একটা। আর এখন তো বেডশিট আমার প্রতিদিনই লাগে, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্রায় সময় বৃষ্টি হচ্ছে, সেই জন্য দুপুরবেলা কিংবা রাতের বেলা বেডশিটটা আমার লাগে। কেননা চিকু যেমনি, চিকুর পাপাও তেমনি, মানে এদের দুটো পাখা ছাড়া এরা কেউ ঘুমোতে পারে না, মাঝখান থেকে আমারই ঠান্ডা লেগে যায়, যার জন্য বেডশিটটা আমাকে এখনও ব্যবহার করতে হয়। আর আজকে ভেবেছি আমার এই যে ছোট্ট শোকেসটা আছে এর উপরে একটা টেবিল ক্লথ পেতে দেব। তোমরা দেখেছিলে টেবিল ক্লথটা আমি কিনেছিলাম, তবে এই বাড়িতে এখনও পর্যন্ত টেবিল ক্লথটা সেভাবে ব্যবহার হয়নি। তো ভাবলাম ওটা তো রাখা আছে। আর এই উপরটাতে আমি দেখতে পাচ্ছ খবরের যে কাগজগুলো হয় সেগুলো পেতে রেখেছিলাম। তারপর মনে হলো টেবিল ক্লথটা একটু দিয়ে দেখি, তাহলে হয়তো দেখতে ভালো লাগবে। আমার সংসারে কিন্তু খুব একটা জিনিসপত্র সেরকম নেই, তো মোটামুটি আমি সবসময় চেষ্টা করি মানে সাধারণ জিনিসের উপর একটু উল্টে পাল্টে সেগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করার, তাহলে নিজের দেখতেও ভালো লাগে আর একটু নতুনত্ব লাগে, এই আর কি। আর সন্তোষ মণ্ডল আইডি থেকে বনু কমেন্ট করেছিলে, দিদি ভাই তোমার মতন আমারও বেড কভার আছে, আমি এটা কিনেছিলাম, চাদরটা দুশো টাকা নিয়েছিল, তোমারটা বেগুনি কালার আর আমার চাদরটা লাল সাদার মধ্যে। ও আচ্ছা, এই যে বেডশিটটা না আমিও বাড়ি থেকে কিনেছিলাম, আর আমার বেডশিটটা কিন্তু বেগুনি কালার না, একদম রয়্যাল ব্লু যে কালারটা হয় ঠিক সেই কালারটা। আর এমনিতেও দেখবে এই সমস্ত ডিপ কালার না আমার ভীষণ ভালো লাগে বেডশিট, তবে সাদা রঙের বেডশিটগুলো বেশি পছন্দ। তবে চিকুর জন্য সেগুলো তো আর ব্যবহার করতে পারি না। একটা সাদা ছিল, সাদা আর মানে গোলাপি গোলাপি ফুল, সেটা তো অনেক বছর ব্যবহার করেছি বিয়ের পর পর, তবে তখন তো আর ভিডিও করতাম না। তবে সেই বেডশিটটা আমি এখনও পর্যন্ত এত মায়া, বেডশিটটা ফেলতে পারি না, আমি বিছানার নিচে সেই বেডশিটটা এখনও পর্যন্ত দিয়ে রাখি। তবে ইচ্ছে আছে সাদা বেডশিটটা কিনবো, চিকু একটু বড় হয়ে যাক, ওই যে বালিশের যে সেটগুলো হয়, আর এখন তো অনলাইনে এত সুন্দর সুন্দর বেডশিট পাওয়া যায়, একটু দাম দিয়ে কিনতে পারলে তার সঙ্গে কিন্তু ছোট ছোট পিলোও পাওয়া যায়। আমার ওই রকম ধরনের বেডশিট কেনার ইচ্ছে আছে, তো দেখা যাক কবে কিনতে পারি।
আর শোকেসটা তো ছোট, সেই জন্য টেবিল ক্লথটা কিন্তু একটু এই সাইডগুলো ঝুলিয়ে দিয়েছি। তো দেখতে কেমন লাগছে তোমরা জানিও তো, আমার তো খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে আর কি। তো তাও তোমরা জানিও ঠিক কেমন লাগছে। আমি তো এইভাবে দিয়েছি। আর এদিকে আমার যে রিং লাইটটা ছিল সেটা আমি এই সাইডে সরিয়ে রেখেছি, এটা তো খুব একটা বেশি ব্যবহার হয় না, সামনের দিকেই ঢুকতে রাখতাম, মানে কেমন জানি লাগতো, তো সেই জন্য ওই সাইডে সরিয়ে রেখে দিয়েছি। আর এই যে শোকেসটা এখন মুছে মাছে নিচ্ছি। তো ইচ্ছে আছে আমাদের বাড়ির পাশেই কিন্তু বড় একটা মেলা বসেছে, আমি রবিবার দিনকে বেরিয়েছিলাম মাঠে, দেখলাম সবে আর কি দোকানপাট বসেছে। তো সামনের রবিবার আর কি যাওয়ার ইচ্ছে আছে, যদি যাই আবারও দু চারটে মতন এরকম কাপের সেট কিনে আনবো। আমার এখন করে কাপ কিনতে এত ভালো লাগে, যদিও আমি চা খাই না, অনেকে দেখবে চা লাভার রয়েছে, তবে আমার চা ফা একদম ভালো লাগে না, তবে কাপ কেনার শখ ভীষণ। তো সেই রকমই দুটো চারটে কিছু একটা কাপ কিনে আনবো, তো দেখা যাক। আর এদিকে এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো দেখলাম বেশ ধুলো পড়েছে, আজকে মোটামুটি ডাস্টিং করে নিয়েছি, কাল পরশুর মধ্যে একটু রোদ হলে আর্টিফিশিয়াল ফুলগুলো তাহলে একটু সার্ফ জলে ধুয়ে দেবো।
এই
আর মঞ্জুশ্রী দেবনাথ আইডি থেকে বন্ধু কমেন্ট করেছিলে, তোমার ভিডিও দেখলে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়, তো thank you go, এইভাবে পাশে থেকো। আর আমিও মাঝে মধ্যে তোমার ভিডিও দেখি। আর সুরভি মণ্ডল ঘোষ বলেছ, জানো তো এই স্টাডি টেবিলগুলো আমার ছেলে জন্মদিনে পেয়েছে, অনেকগুলো পেয়েছে, রাখার জায়গা পাচ্ছি না। সত্যি এই স্টাডি টেবিলগুলো না ভীষণ সুন্দর, অনেকটা হার্ডি হয়, বাচ্চাদের জন্য তো আমার মনে হয় পারফেক্ট। তবে এগুলো কিন্তু অনেক কাজে আমরা ব্যবহার করতে পারি। তুমি যেহেতু বলছো অনেকগুলো হয়ে গেছে, তুমি যে কোনো জিনিস কিন্তু এর উপরে রাখতে পারবে, বা যে কোনো শোকেসের মাথার উপরও কিন্তু রেখে তুমি সাজিয়ে রাখতে পারবে। তো আমার এই যে স্টাডি টেবিলটা আমি নিয়েছি, চিকু তো এটাতে মানে লেখাপড়া কম করে বেশি করছে খেলা, এখন করে ওটা নিয়েই ট্রেন বানাতে শুরু করে দিয়েছে। চিকু এখন যাই পাই সেগুলো দিয়ে ট্রেন বানাতে শুরু করে। তো জানি না এটা কবে টিকবে। আমি তো একটু হার্ডি দেখে নিলাম যাতে বেশি দিন অন্তত ব্যবহার করতে পারি, অন্তত দু তিন বছর। তো দেখা যাক চিকু এটা কতদিন ব্যবহার করে। ঘরের ডাস্টিং ক্লিনিংয়ের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমি কিন্তু একদিনে দুটো ঘর কখনো পরিষ্কার করতে যাই না, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে। আমি কিন্তু পাটে পাটে প্রত্যেকটা জায়গা পরিষ্কার করি, এই জন্যই কিন্তু আমার ঘর বাড়ি এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। একদিনে করতে গেলে কি হয়, সময় নষ্ট হয়, এছাড়া তোমার রান্নাবান্না করতেও দেরি হয়ে যায়, সেই জন্য অনেকটাই সমস্যায় পড়তে হয়। আর আজকে যেহেতু অনেক সকালবেলা উঠেছি, সেই জন্য দেখো সকাল সকাল উঠতে পারলে দশটার মধ্যে কত সুন্দর কাজকর্ম হয়ে যায়। এদিকে দেখো আমার ঘরটা কিন্তু এক গোছানো পরিপাটি সংসার দেখে এত ভালো লাগছিল, মনটা যেন শান্তি লাগছে।
দম।
আজকে যেহেতু সারাদিন উপোস করে আছি, তো আমি তো এরকম উপোসে থাকতে পারি না, তো সেই জন্য না সকালবেলা উঠে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছিলাম। গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি মানে নিশ্চিন্ত, আমি না খেয়েই থাকতে পারবো।
আর এখন করে এমন হয়েছে, আমি যখন এরকম উপোস করে থাকি সেই দিন না ভগবানের একটা আলাদা আশীর্বাদ আমার উপর থাকে। আমার কিন্তু না খাওয়ার জন্য আমি কখনোই কষ্ট পাই না। আমার সমস্যা হয়ে যায় কি, মাথার যন্ত্রণা প্রচণ্ড হয়, গ্যাস হয়ে যায়। এর আগের বারে দেখেছিলে আমি বড় মার কাছে গেছিলাম, ওখানে গিয়েও সারাদিন যেহেতু উপোস করেই আমি এতটা দূর জার্নি করে গেছি, মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছিলো। তো সেই জন্য এখন যখনই উপোস করি আমি গ্যাসের ওষুধটা সকালবেলা খালি পেটে খেয়ে নিই, তাহলে আর সমস্যা হয় না। তো তারপরেই কিন্তু ঘর বারান্দাও ঝাড় দিয়ে দিয়েছি, উঠোনটা তো সকালেই ঝাড় দেওয়া ছিল, তাও সামনের দিকটা ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন এই যে ভাতটা বসিয়েই আমি স্নান টান করে মন্দিরের দিকে যাব আর কি। আর এদিকে চাল ধোয়া জলটা আমি রেখে দিয়েছিলাম। এই চাল ধোয়া জল কিন্তু গাছের জন্য ভীষণ ভালো। এই যে মানি plant গাছটা মাটিতে লাগিয়ে দিয়েছিল মা, গাছটা কিন্তু এখন অনেকটাই গ্রো করছে। আর এই এখন এই গাছের খাবার হিসেবে আমি এই শুধুমাত্র চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এইগুলোই আর কি দিই। এতে কিন্তু আমার গাছটা অনেকটাই গ্রো করেছে আগের থেকে। চন্দ্রানী দিদিভাই বলেছ, Dipa কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই। এছাড়া দিদিভাই অনেক কথাই বলেছে আমার ভিডিও সংক্রান্ত। খুব ভালো লাগলো দিদিভাই, তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত লম্বা লম্বা কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। তুমি তোমার মূল্যবান সময় থেকে যে আমার জন্য এত ভালোবাসা পাঠাও, যেটা আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে একটাই চাওয়া, এইভাবেই ছোটো বোনটার পাশে থেকে যেও। আর মধুমিতা দিদিভাই বলেছ, Dipa সবুজের ছোঁয়ায় তোমার রান্নাঘরের চেহারাটাই বদলে গেছে। হ্যাঁ দিদিভাই, একদমই ঠিক বলেছ। রান্নাঘরে মানি plant গাছগুলো লাগিয়েছি, এত সুন্দর লাগছে, আমি তো বারবার নিজেই তাকিয়ে তাকিয়ে দেখছি, এত সুন্দর লাগছে আর কি। আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম মানি plant গাছ মাটিতে সেট করা থাকবে, আর এরকম যখন ঝুলবে না নিচের দিকে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এখন তো মাটিতে সেট করলে হয়তো মানে নাও বাঁচাতে পারি, সেই জন্য আমি জলের মধ্যেই রেখে দিয়েছি। আর রাজিয়া কমেন্ট করেছিলে তোমার ভিডিও থেকে অনেক কিছু শেখা যায়, তো thank you go Razia, এইভাবে পাশে থেকো। আর এই যে সকালে এক ঝুড়ি বাসন ছিল, তারপর আগের দিন রাতের বাসন ছিল, সমস্তটাই জল ঝরে গেছিলো। এখন এই যে আমি প্রত্যেকটা জায়গায় রেখে দিলাম। আর এদিকে যে প্লেটটা দেখতে পেলে, এর মধ্যে ওই সিরামিকের বাটি প্লেটগুলো রবিবার দিনকে বার করা হয়ে গেছিলো, তো সেগুলো আমি শোকেসে এখন রাখতে যাচ্ছি। আর এদিকে তারপরে দেখো চিকুকেও খেতে দিয়েছি। এই লুচির সঙ্গে কিন্তু ঘুগনি আমি একটু বানিয়েছিলাম। এখানে ঘুগনি বলতে সমস্তটাই নিরামিষভাবেই বানিয়েছিলাম, ছোলা মটর করে আর কি। আর লুচিটা এত সুন্দর খেতে লাগছিল, চিকুকে খেতে দিয়েছিলাম। ওর খাওয়া দাওয়া হয়ে গেলে সোজা চলে এসেছি মন্দিরে, বাড়ির কাছেই একদম মন্দিরটা। মোটামুটি আজকে একটু লেট করেই ফেলেছিলাম, ওই সাড়ে দশটা নাগাদ।
মন্দিরটাতে কিন্তু খুব একটা বেশি ভিড় হয় না, ওই দশ এগারো জন থাকে। আর এত সুন্দর করে অঞ্জলি দিয়ে পুজো করতে পারি, ব্রাহ্মণরা নাম গোত্র শোনে, প্রত্যেকের নামে আলাদা আলাদাভাবে কিন্তু সংকল্প করে, যেটা আমার ভীষণ ভালো লাগে। খুব মনোযোগ সহকারে কিন্তু এখানে এসে আমি শিব পুজো করতে পারি। আর চিকুও কিন্তু খুব মন দিয়ে ঠাকুর পুজো করেছে। আর এখন দেখো বাড়ির রাস্তাটা এতটাই চিনে গেছে, ও এখন একা একা এখন মানে আমার থেকে এগিয়ে যাচ্ছে। আর চিকু এখন বলছে, চিকু গেট তো এদিকে না, সে কিছুতে ঢুকবে না, সে বলছে ওদিকে চলে যাবে। প্রত্যেকবার চিকু এরকমই করতে থাকে। সকালে উঠেই যে ঠাকুর পুজোটা সেরে নিয়েছি, কাজকর্ম তো একদমই হয়ে গেছে টিপটপভাবে, একদম ঘরবাড়ি রয়েছে।
আর ঘরের কাজ।
মনে যে কী পরিমাণে শান্তি লাগছিল কি বলবো তোমাদের। আর এখানে কিন্তু আমি ভাত বসিয়ে গেছিলাম একদম লো স্টিমে করে, এসে দেখলাম যে হ্যাঁ ভাতটা হয়ে গেছে।
তো এই যে মন্দির থেকে সবেই ঘুরে এলাম, আর মোটামুটি এখন ফাঁকাই ছিল। দশটা, আমি যেহেতু একটু লেট করে ফেলেছি, সাড়ে দশটা মতন মানে বেজে গেছে। দশটার দিকে গেলে তখন অনেকে থাকে, ভিড়ভাট্টা হয়। তবে এখন ওই তিনজন মতন ছিল। সুন্দর করে অঞ্জলি দিলাম, দিয়েই আর কি খুব ভালো করে শিব পুজোটা করতে পারলাম। এখানে গেলে এত সুন্দর করে ঠাকুর পুজোটা করতে পারি। আর আজকে সব থেকে বড় ভুল হয়ে গেছে, আমি দক্ষিণা নিয়ে যেতে ভুলে গেছি। আমার এত খারাপ লাগছে। আমি সব সময় দিই, আমি সোমবার করেও যখন আগে যেতাম তখনও মানে ব্রাহ্মণকে দক্ষিণা দিতাম, আর দক্ষিণা দেওয়া উচিত। আর আমি আজকে তাড়াহুড়ো করে গেছি, তো আমি একদম আমার খেয়াল ছিল না, ভুলেই গেছি। তো তারপরে ভাবলাম যে চলো যে ফলগুলো এনেছি সেই ফলগুলো আমি ওইখানে ব্রাহ্মণকে একটা দিয়ে এসেছি, এই আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকাল থেকে তো না খেয়েই আছি, তো দেখি কি খাওয়া যায় সকালবেলা।
অন্য সময় আমি বাড়িতে পুজো করে তারপরে কিন্তু আমি মন্দিরে যাই, তবে আজকে তো আর পুজো করে যেতে পারিনি। বাড়িতে এসে তারপর ঠান্ডা মাথায় ভাবলাম যে না, বাড়ির পুজোটা সবথেকে মনোযোগ সহকারে আমি আমার মতন করতে পারি। ওখানে যেহেতু ভোলানাথকে ব্রাহ্মণই স্নান করিয়ে দেন, মোটামুটি আমরা যখন দুধ নিয়ে যাই উনি হচ্ছে কি মাঝে মধ্যে দুধ ঢেলে দেয়, কিংবা মাঝে মধ্যে আমরাও ঢালতে পারি। তবে মন্দিরে তো সেভাবে ভোলানাথকে ছুঁয়ে বা সেইভাবে তো আর করতে পারি না, তো সেই জন্য আর কি আমরা বাড়িতে সবথেকে ভালো করে করতে পারি, প্রত্যেকটা নিয়মকানুন মেনে করতে পারি। আর আগের ভিডিওতে সৌম্য ঘোষ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিলে যে Dipa তুমি এত কম বয়সে যেভাবে সমস্ত কিছু গুছিয়ে করো দেখে আমি অবাক হয়ে যাই, খুব ভালো লাগে। তো thank you দিদিভাই।
সমস্ত
তাই কিন্তু আমাদের সিচুয়েশান বাধ্য করে আমরা কতটা কাজ শিখবো, তাই না? আমি তো কখনো ভাবিনি যে আমার এরকম একা সংসার হবে বা আমি সমস্ত গুছিয়ে করতে পারবো। তবে দেখো সময় আমাকে সমস্তটাই শিখিয়ে দিয়েছে। এখন নিজে হাতে জানি না কতটা গুছিয়ে করতে পারি, তবে তোমরা যে এত প্রশংসা করো, তোমাদের যে এত মানে সুন্দর সুন্দর কমেন্ট পাই, যেটা আমার ভীষণ ভালো লাগে, আমি আরও অনেক মোটিভেট হই। তবে সত্যি কথা বলতে আমি আমার সংসার জীবনে যে যতটুকু গুছিয়ে করছি বা যতটুকুই করছি সমস্তটাই বাধ্য করেছে।
সিচুয়েশন
তার কারণ আমি বিয়ের আগে এক গ্লাস জল নিয়েও খেতাম না। আমি যেহেতু বাড়ির ছোটো ছিলাম, আর তোমরা তো জানোই যারা বাড়ির ছোটো তারা কতটা যত্নে থাকে, তাদের কিন্তু মা বাবা কিছুই করতে দেয় না। আর আমার যেহেতু মাথার উপর আমার দিদি ছিল, দিদি সমস্ত কাজকর্ম করতো, আমি কিচ্ছু করতাম না, সারাদিন বাইরে বাইরে আমার কাজ করেই সময় কাটতো। আর সেই জায়গা থেকে এখন ঘরবন্দি হয়ে গেছি, ঘরের কাজ করছি, এটা কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি যেরকম নিয়মকানুন মেনে ঘরে ভোলানাথের পুজো করি ঠিক সেইভাবেই তোমাদেরকে দেখালাম। প্রথমে পঞ্চামৃত বানিয়ে নিয়েছিলাম, তারপর সেই দুধটা মাথায় দেওয়ার পরে নর্মাল আমি একটা সুগন্ধি জল বানিয়েছিলাম, একটু ফুল গোলাপ জল দিয়ে বানিয়েছিলাম। তো সেই জলটাই ভোলানাথকে স্নান করিয়ে কাপড় দিয়ে মুছিয়ে দিয়েছি। তারপরে নর্মাল যেরকম ফুল টুল দিয়ে পুজো করে সেইভাবেই দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু বড় একটা আকন্দ ফুলের মালা এনেছিলাম, ওটা আমি শিব মন্দিরে দিয়ে এসেছি, সেই জন্য ভোলানাথকে বাড়িতে আর আকন্দ ফুল দিতে পারলাম না।
তো
নর্মালি কলকে ফুল এবং চন্দন দিয়ে বেলপাতা দিয়ে দিয়েছি। ভোলানাথ কিন্তু একটা বেলপাতাতেও কিন্তু সন্তুষ্ট হন।
আমার মনে হয়
হয় যে অনেক কিছুর আয়োজন করে যে ভগবানকে ডাকতে হবে এরকম কোনো মানে নেই। মনের ভক্তিটা হচ্ছে সবথেকে বড় ভক্তি। মন দিয়ে ডাকলেই কিন্তু ভগবান তাতেই সন্তুষ্ট হয়। আর আমার মনে হয় ঠাকুর ঘরে একটা আলাদাই শান্তি আছে আর একটা আলাদাই শক্তি আছে, জানো তো।
আমার এই ছোট্ট।
আমি যখনই এখানে বসে যাই কিছু প্রার্থনা করি না কেন, সেটা কিন্তু ভগবান ঠিক শুনতে পান। যেমন ধরো মাঝে আমি একটা সমস্যার ফেস করছিলাম, সেটা আমি ভগবানকে বলতে বলতে দেখো সেই সমস্যাটার কিন্তু সমাধান হয়ে গেছে। তোমাদেরকে বলি না, আর তোমরা অনেকেই আছো বলো যে Dipa তোমার ঠাকুর ঘরটা দেখলে একটা আলাদাই শান্তি লাগে। তোমরা ফোনের ওপার থেকে দেখে যে এমনি বুঝতে পারো, আমি তো সামনে তো বুঝতে পারছি না। তো সেই জন্য তোমাদেরকেও শেয়ার করবো যে যার ঘরে যতটুকুই ভগবান থাকুক না কেন, যদি একটু মন দিয়ে ভগবানকে আমরা ডাকতে পারি না, দেখবে উনি ঠিক আমাদের মনস্কামনা পূরণ করবে। এদিকে দেখো ভোলানাথকে সুন্দর করে সাজিয়ে এই আসনে বসিয়ে দিয়েছি। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছ তুমি খুব মিষ্টি, কেন জানো তো? তোমার কথার মধ্যে তোমার সুরটা দারুণ লাগে। লক্ষ্মী লক্ষ্মী মেয়ে একটা পুজোর আগে skin care, hair care, glow কিভাবে আনবো সেই বিষয়ে একটা ভিডিও শেয়ার করো। আর পুজোর আগেই একটা সিম্পলি মেকআপ ভিডিও দাও, easy but stylish, love you Dipa. Thank you গো প্রিয়াঙ্কাদি, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করেছো, ভীষণ ভালো লাগলো। আর আমি তো তোমাদের রিকোয়েস্ট অবশ্যই রাখবো, তবে একটু একটু করে তোমাদেরকে শেয়ার করব। তোমার এই প্রত্যেকটা কথা আমি মাথায় রাখবো, একটু একটু করে শেয়ার করব। আর সমস্ত কিছুই কমেন্টের একটাই কথা বলবো, আসলে তোমার মনটা অনেক ভালো গো, সেই জন্য আমাকে এত তোমার ভালো লাগে।
এদিকে কিন্তু ঠাকুর পুজো কমপ্লিট। আর যখন থেকে কিন্তু বড় মা আমার এই মন্দিরে এনেছি, আমার মন্দির যেন আলোয় আলো হয়ে গেছে, এত সুন্দর লাগে না। বড় মার দিকে তাকালেই কেন জানি না আমার চোখ দিয়ে জল চলে আসে। আমি ঘুম থেকে উঠেই বড় মাকে প্রথমে দর্শন করি। এছাড়া আমরা বাড়ি থেকে যখন কোথাও যাই বড় মাকে দেখি। আগে তো চিকুর পাপা অতটা ঠাকুরের প্রতি অত ভক্তি ছিল না, তবে সময়ের সাথে সাথে দেখেছি ও যেহেতু আমাকে দেখে, ও কিন্তু অনেকটাই ঠাকুরের প্রতি ওর ভক্তি বেড়েছে। প্রত্যেক দিন পুজো দিক আর নাই দিক, বড় মার কাছে একটা অন্তত জবা ফুল দিয়ে প্রণাম করেই তারপর অফিস যায়।
তো এই যে বন্ধুরা, একটু আগেই ঘুম থেকে উঠলাম। আজকে যেহেতু অনেক সকালে উঠেছিলাম না, তো সেই জন্য বেলার দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেই মাথাটা কেমন একটু যন্ত্রণা যন্ত্রণা মতন করছে, কেন জানি না, ব্যথা ব্যথা করছে। মানে আমি দেখেছি আমার সকাল থেকে ঠিকঠাক মতন খাওয়া দাওয়া না হলে আমার গ্যাসের প্রবলেম হয়, মাথা যন্ত্রণা করে। তবে আজকে আমি সকাল থেকে কিন্তু গ্যাসের ওষুধ খেয়েও ছিলাম, তাও যে কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, চলো টুকটুক করে কাজকর্ম করব, অনেক কাজই আছে, তো চলো তোমরা দেখতে থাকো। আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো আছে, খুব একটা বৃষ্টি টিষ্টি হয়নি, তবে সকালের দিকে হয়েছিল। আর এখন এই যে এক দু ফোঁটা আর কি বৃষ্টি শুরু হয়েছে, তো দেখা যাক কখন মানে দেখা যাবে মুষলধারে বৃষ্টি চলে আসবে। তো সেই জন্য আর কি বাইরে থেকে জামা কাপড়গুলো সমস্তটাই নিয়ে চলে এসেছি, সেগুলো শুকিয়ে গেছে। আর কিছু এখনও পর্যন্ত জামা কাপড় আছে, সেগুলো আজ শুকনো বলে আনলাম না, তবে বৃষ্টি আসার আগে তাহলে ওগুলো তাহলে উঠিয়ে আনতে হবে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর শ্বেতা দিদিভাই কমেন্ট করেছিলে, Dipa পেঁয়াজ কেটে রাখবে না, ওরকম খেতে নেই। হ্যাঁ দিদিভাই, আমিও শুনেছিলাম পেঁয়াজ কেটে কখনো ফ্রিজে রাখতে নেই, তবে সেই দিনকে বেশি হয়ে গেছিলো তো, তো সেই জন্য আমি আর ফেলিনি, ওই ফ্রিজের মধ্যে রেখেছিলাম, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে সেই জন্য আর কি। মানে জানি গো, তবে ওই এক এক সময় যখন বেশি হয়ে যায় তখন তো ফেলতে স্বাভাবিক গায়ে লাগে না, তো সেই জন্য আর কি ফেলিনি। তবে তুমি কথাটা কিন্তু ঠিক বলেছ। আর মৌ আমাকে কমেন্ট করেছিলে, দিদিভাই ফুলকপির তরকারিটা খুব টেস্টি লাগছিল আর কানের দুলটা খুব সুন্দর হয়েছে, চিকু বেবির স্টাডি টেবিলটা খুব সুন্দর হয়েছে। Thank you মৌ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। প্রতিদিন যে তুমি সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে। আর কানের দুলটা তো অবশ্যই সুন্দর, আমি যখন পরবো তোমাদেরকে দেখাবো ঠিক কেমন লাগছে, তখন তোমরা জানাবে। এখন আপাতত ওইভাবেই আছে। দেখবে যখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করি তখন একরকম শরীর থাকে, আর উপোস থাকলে কিন্তু শরীরটা একটু অলসতায় কাজ করে। তখন কোনো রকম কাজ করতে ভালো লাগছিলো না বলে দুপুরবেলা শুয়ে পড়েছিলাম। রান্নাঘরে বেশ কিছু কাজ পড়েছিল, ঘরের কাজ তো সম্পূর্ণটা হয়ে গেছে, তবে রান্নাঘরের কাজ ছিল। আর একটু পরেই যেহেতু সন্ধে দেবো, সেই জন্য এঁঠো বাসন আর ফেলে না রেখে আমি কি করেছি, এদিকে রান্নাঘরটা পরিষ্কার ঝুড়ি বাসন হয়েছে সেগুলো মেজে ওদিকে জল ঝরাতে রেখে দিয়েছি, আর এদিকে সেলফ কাউন্টারটা সুন্দর করে মুছে নিয়েছি।
এক করে নিচ্ছি।
আমার রান্নাঘরে এখন এই চারিদিকে গাছ লাগিয়ে এত সুন্দর দেখতে লাগছে না, আমি তো নিজেই বারবার দেখতে থাকছি। এবং তোমরাও অনেকে বলেছো যে তোমার রান্নাঘরে গাছগুলো রেখে খুব সুন্দর লাগছে। আর সত্যি কথা, মানি plant গাছের কিন্তু একটা আলাদাই সৌন্দর্য আছে, দেখবে দেখতে ভীষণ ভালো লাগে। আর আশুতোষ চক্রবর্তী আইডি থেকে এক বনু কমেন্ট করেছিলে, দিদি ভাই তোমার বেড কভারটা ভীষণ সুন্দর লাগছে, কোথা দিয়ে নিয়েছো, প্লিজ লিঙ্কটা শেয়ার করো। এটা আমি না অফলাইন থেকে নিয়েছি, লিঙ্কটা কি করে শেয়ার করবো বলো? তুমি অফলাইন থেকে কিন্তু আরও সুন্দর সুন্দর পেয়ে যাবে। এছাড়া এখন মিশো কিংবা ফ্লিপকার্টে কিন্তু অফার চলছে, তুমি না সেখান থেকেও দেখতে পারো, ভীষণ সুন্দর সুন্দর বেড কভার আছে। মোটামুটি আড়াইশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত দারুণ দারুণ বেডশিট তুমি ওখানেই কিন্তু পেয়ে যেতে পারো। আর এদিকে কিন্তু রান্নাঘরের কাজ একদম কমপ্লিট। আমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা একদম পরিষ্কার পরিপাটি। এবার আমি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে পরিষ্কার জামা কাপড় পরে সন্ধ্যেটা দিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।